ভাই আপনারা কয়জন?
বলেন ভাই কত দিবেন? যা আছে আপনার সামনে, এই যে দেখ।
এক হাজার টাকা নেন।
না ভাইয়া, না।
কাঁকড়া কত করে? নামাইবে না নদীর মধ্যে না,
আই পারেন বাজান, ঘুরে আই আইবেন? তাহলে চলেন, আপনার টাকা আমি দিব না।
Hello everyone, welcome back to my channel. তো আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা আজকে অনেক মজা করব। চলে আসলাম আমরা পদ্মার পাড়ে মাওয়া ফেরিঘাটে, এটা শ্যামলিয়া ফেরিঘাট, Padma Setu দেখা যাচ্ছে। তো বন্ধুরা আজকে আমরা স্পিড বোটে পদ্মা নদীতে ঘুরবো, তো আপনাদের সাথে শেয়ার করব, সবাই সাথে থাকবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো চলুন যাওয়া যাক, আমরা এখন স্পিড বোটে উঠবো, পুরো নদীটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
কেমনে কি কতক্ষণ? হ্যাঁ
পনেরো মিনিট যাইতে সাত আইতে সাত।
কোন জায়গায় নেবো ভাই? হ্যাঁ, নিচে নিয়ে নিয়ে রাখবেন না মোটো?
হ্যাঁ, ওইখানে পাঁচ মিনিট বন্ধ করে চলুন, চলুন, আবার আসবেন। এ ভাই নাকি ওদিক ওদিকে, হ্যাঁ এদিক ফিরে বসেন।
এ আগে লাইফ জ্যাকেট দাও। এই ছেলে, এই লাইফ জ্যাকেট পরো।
পিছিয়ে দেন না, পিছিয়ে দেন না, আপনারা সবাই একটা সাইড লোক এক লোকের লোন।
তুমি ওখানে আমি আসুন না ভাই বাবা।
এ বলবো
না নামাইবে না নদীর মধ্যে না,
আই পারেন বাজান, ঘুরে আই আইবেন? আইলে আহেন। গেলে চলেন, আপনার টাকা আমি দিব না।
পাপড় কেন দেখ আমি
আইলই
আর দুই তিনজন
আছেন তো এই জায়গায় না?
I'll never mistake the way you give me my faith. My body feels safe in your hands. Feel me fully fade.
এই আর আর ফিতেগুলো বাঁধে দাও।
তুই ঢেল লাফাই।
কেমনে কি কথা কইছেন?
ছবি নেন।
কি কথা কইছেন? হ্যাঁ
ভিডিওগুলো নেন।
হ্যাঁ,
ছবি তোলো তুমি আপু, ছবি তোলো, ঠিক আছে?
দুইশো করে মাথা পিছু
ছবি তোলো।
এই যে আমরা নদীর নিচে, নদীর নিচে দেন সিবুল এত কই? হ্যাঁ, কই আপনি?
এই সামনে লোক পাইবে।
ভাই, এই যে ভাই, এই যে এই যে এই যে হাত উঠাইছি।
সামনেই সবচেয়ে
আব্বু, স্পিড বোট ছেড়ে দিব, তুমি ছবি বাবা।
দাঁড়াও, বসবেন। দুইটা পান
তুমি ছবি তুলো।
মোবাইল নষ্ট করে লাইছিস তুই?
না, আগে তুমি ছবি তুলো।
কিছু দিয়ে মুছো।
ভাই, আর ভেঙে ভাই, ডালটা ভেঙে ভাই।
পানি দাও।
এ ভাই, যাবেন নি কেন?
মোবাইল
আজকে দেখেন
যাবি?
গরম না, বাতাস লাগবে।
ছবি তোমার মোবাইল
আমার মোবাইল লাইন নেই তো।
আমরা এখন পদ্মা নদীর মাঝে না?
পিছে লোক এবার সে লোক বয় না, এবার সে লোক বয় না, আবার যাবেন যে।
এই যে আছি আমি আমি
All the barricades, I wanna know why they hold me back. Need a miracle to break me through, but I won't get that. If I was a real wonder, then I could save me from turning around.
আমি আছি লগে।
এই যে আমরা ব্রিজের খুব কাছাকাছি এখন, ব্রিজের নিচে আছি আমরা। এই যে কোন দিকে?
ছবি তুলেন সব যাবো আপনি
এটা পিলার ফোর।
আসো আসো এখানে তো ছবি তুলেন, এখানে এখানে দিকে গাড়ে ডাইরেক্ট গাড়ে বসেন বসেন।
বসো বসো বসো,
এই মুরব্বি।
ভাই আপনি ভোট বাউন্স খাওয়াবেন, এই মজা করবেন, এটা তারা করে বলেন না, এটাই তো বলছি। ভাই আপনারা কয়জন?
না বাজান, আমি খাবো না।
আই টাটকা পাপড় ভাজা।
ওই এই মেগলু, কি খাইতেছো তোমরা?
ও দুটো ডোরিমন ললিপপ কিনে দেবো।
দাও দাও।
কাকা কাঁকড়া কত করে?
একশো আশি টাকা।
সবগুলা?
ওখানে যা আছে ওগুলা সব একশো আশি, এখানে যা আছে ওগুলা দুশো বিশ।
আর এগুলা?
ওগুলা চল্লিশ আছে, ষাট আছে, সত্তর আছে।
এটা কত?
চল্লিশ টাকা।
কম দামেই লই না?
না, এগুলো কি লাভ? বাজান একদম? এগুলো কি একদম?
ওগুলো একশো আশি টাকার দাম চাইছি তো, এটা যেটা নেবেন একদম একশো ষাট টাকা।
আর কম হইব না? না
ওখান দিয়ে আছে ওগুলো নেবেন একদম একশো নব্বই টাকা।
না,
আর এগুলা যেটা নেবেন, যেটা নেবেন ষাট টাকা।
পছন্দ লও। হ্যাঁ,
এত দাম দিয়ে কাঁকড়া কিনলাম চল্লিশ।
বাবা ষাট টাকা দাও।
দাঁড়াও দেখতেছি।
ওগুলা নিউ মার্কেট গেল একশো ষাট টাকা দিয়ে কিনুন করলো, যমুনা ফিউচারে গেলে একশো ষাট টাকা কিনুন করবো। ঢাকা শখে গেলে শুধু এরকম কার্টুন কিনতে পারবেন একশো চল্লিশ টাকা।
চুলই ঢুকবো না মনে হয়, চুল বড় না।
হ্যাঁ, পুরো এক ডজন কিনতে পারবেন একশো চল্লিশ টাকা করে ঢাকা শখে যাইয়া।
চুলে ঢুকবো না আমার, আমার।
ওই বড়গুলোর মধ্যে।
নিজের সব গুড়া।
বলেন ভাই কত দিবেন?
নিজে সব গুড়া মুড়া বিক্রি করছে।
এই জাকি দেন, জাকি দেন তো, জাকি দেন।
যা আছে যা আছে আপনাকে সামনে, এই যে দেখেন ভাই, সব পাইলাম মাছ, সব পাইলাম মাছ, সব পাইলাম মাছ।
দগরি আছে নাকি সবই পাইলা?
হ্যাঁ না
এক হাজার টাকা নেন।
না ভাইয়া না
হুম,
ভালো কইছেন,
না একবারই কও, হ্যাঁ চাইবো আমি কো, আমি বারবার কও
গুঁড়ো বেশি তো
ভাই, ছোট বড় যা আছে
ভাইজান, গুঁড়ো বেশি তো।
নিবে।
দেখেন কইছে যদি পর্তা পয়সা দিয়ে দেন।
না ভাই,
তাহলে থাকবে দরকার নেই। ওই দুই তিনটা মাছের লাগা আকর্ষণ।
এর তাজা মাছ ভাই, দুই চার ঘন্টায় আবার কিছু হবো না, যেরকম দেখেন এরকমই।
বন্ধুরা, আমাদের আজকের মতো ঘোরাফেরা এখানে শেষ। অনেক মজা করলাম আমরা পদ্মা নদীতে। এটা শ্যামলিয়া ফেরিঘাট, আপনারাও ইচ্ছা করলে এখানে আসতে পারেন বিনোদনের জন্য। যাওয়ার আগে আপনাদের সাথে এখানে কিছু রেস্টুরেন্টের সাথে পরিচয় করাই দিচ্ছি। তো আপনারা আসলে এখানে তাজা তাজা মাছ এখানে খেতে পারবেন। তাই আপনাদের প্রতিটা রেস্টুরেন্ট, হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সাথে পরিচয় করিয়ে দেব। যদিও আমরা এখানে আজকে কিছু খাবো না, কারণ আমরা বাসা থেকে খেয়ে আসছি। পরবর্তীতে আমরা এখানে খাওয়ার উদ্দেশ্যে আসবো, তখন আপনাদের সাথে শেয়ার করব। তো পরিচয় করে দিচ্ছি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সাথে।
I'll never mistake the way you give me my faith. My body feels safe in your hands. Feel me fully fade. I'm light as a feather, don't let me escape. The stars still remember the fall to our fate. I don't wanna wait. Every single part of me in flames. Tell me how it tastes. Let me be the harmony you crave.
বন্ধুরা, তো আজকের মতো আমরা বাসায় চলে যাচ্ছি। এখানে প্রতিটা রেস্টুরেন্টের সামনে গাড়ি পার্কিং এর সুব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।